প্রিয় ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে চিত্রটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বাবা। বাবা দীর্ঘ আট বছর আগে ব্রেন স্ট্রোক করে ঢাকা নিউরো সায়েন্স হসপিটালে ভর্তি থাকে। আস্তে আস্তে ইমপ্রুভ হচ্ছে, তবে তার ডাইন হাত এবং ডাইন পা অচল এবং মুখের যে কথা সেই কথাটা বন্ধ হয়ে যায়। এখন আসলে এতটাই কষ্ট যে অন্যের উপর ভর করে চলতে হয়, আর প্রতিনিয়তই কিন্তু এভাবে বাবাকে খাইয়ে দিতে হয়, গোসল করে দিতে হয়। তবে আমি নিজের হাতে বাবাকে খাওয়িয়ে দিতে পারে আমি নিজেকে খুব গর্বিত মনে করি, খুব ধন্য মনে করি। আমার আসলে সৌভাগ্য হয়েছে যে নিজের হাতে বাবাকে খাওয়াই দিতে পেরেছি। এবং আমি কিন্তু ছোট ছিলাম, এভাবেই কিন্তু আমাকে তিলে তিলে বাবা বড় করেছে। আসলে আমাকেও এভাবে কিন্তু খাওয়িয়ে দিয়েছে। আজ বাবাকে আমি খাওয়াই দিতে পেরে আমি নিজেকে ধন্য মনে করি। বাবা হুইল চেয়ারে করে আসলে চলাফেরা করে, যখন যেদিকে যেতে চায় আমরা নেওয়ার চেষ্টা করি এবং বাবাকে একটু আনন্দ দিয়ে রাখতে চাই যাতে মনের ভিতরে কোনো প্রকার কষ্ট না পায়। আসলেও এটাই আসলেও আমার সৌভাগ্য হয়েছে যে বাবাকে এভাবে একটু সেবা যত্ন করার। কারণ বাবার বাবা মার কাছ থেকে এতটুকুই চাই যে শুধু আমাকে একটু যেন দোয়া করে দেয়। এই দোয়াটাই সবচেয়ে বড়। আমি শুধু এই দোয়াটাই চাই বাবা মায়ের কাছে। আর আমাদের দায়িত্ব কর্তব্য বাবা মাকে এভাবে একটু সেবা করা। তবে যাদের বাবা মা আছে বৃদ্ধ বয়সে, আসলে অনেকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, এটা সম্পূর্ণ ভুল, এটা কখনো কেউ করবেন না। বাবা মাকে একটু সেবা করা আপনার দায়িত্ব। বাবা মায়ের দোয়াটা কিন্তু সবচেয়ে বড় দোয়া। পৃথিবীর সবাই যদি দোয়া করে আর বাবা মা যদি দোয়া করে, তবে তার ওজনটা হবে বাবা মায়ের যে দোয়াটা, এটার ওজনটা বেশি হবে। তবে আসলেও আমি নিজেকে খুব গর্বিত মনে করি বাবাকে খাওয়াই দিয়ে। দেখতেই পাচ্ছেন যে প্রতিনিয়তই কিন্তু এভাবে খাইয়ে দিতে খুবই আনন্দ পাই। যখন বাসা থেকে বের হই তখন কিন্তু একটু দোয়া করে দেয়। আর বাবার হাতে দশটা টাকা দিলে বাবা এতটাই খুশি হন যে এটাই সবচেয়ে বড় চাওয়া ছিল তার। তবে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।